আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টে স্বৈরাচার সরকারের পতনের পরে মনে করেছিলাম দেশে সবাই মিলেমিশে বসবাস করতে পারব, কেউ কাউকে কটাক্ষ করবে না, অন্যায়ভাবে কারো প্রতি অত্যাচার করবে না। কিন্তু আমরা কি দেখতে পেলাম? পূর্বের মতো সব কিছু শুরু হয়ে গেছে। দাড়ি টুপি দেখলেই দেশ বিরোধী মনে করা, পর্দা নিয়ে কটূক্তি করা, জামাত শিবির ট্যাগ লাগিয়ে সকলকে পাকিস্তানি মনে করা, পূর্বের ক্ষমতাসীন দল যেমনভাবে স্লোগান দিত ঠিক তেমনইভাবে একটি দল ক্ষমতা না এসে একই রকম একই সুরে স্লোগান দেওয়া শুরু করে দিয়েছে। তাহলে আমাদের ভাগ্যে কি আর কখনো উন্নতি হবে না? আমাদের ভাগ্য কি কোনো পরিবর্তন হবে না? বিগত সরকার রাজাকারদের বিচার করে গেছে, তাহলে এখন রাজাকার আবার কোথা থেকে জন্ম নিল? একাত্তর সালের পরে যারা জন্মগ্রহণ করছে তারা কিভাবে রাজাকার হয় এটা তো আমার বুঝে আসে না। নাকি আমরা আজীবন bangladesh যতদিন থাকবে আমাদের এই স্লোগান দিয়ে এই স্লোগান দিয়েই আমরা ব্যবসা করে খাবো, এগুলোর থেকে আমরা কি কখনো পরিত্রাণ পাবো না? এটা নিয়ে কেন আমাদের সমাজ এখন বিশৃঙ্খলা হয়? আমাদের রাষ্ট্রে কেন এখন বিশৃঙ্খলা হয়? আমরা কি সবকিছু ভুলে যাই সকলে মিলেমিশে দেশটাকে সোনার দেশ হিসেবে গড়ে তুলতে পারি না? এভাবে চলতে থাকলে তো আমরা দিন দিন শুধু পিছনেই পড়তে থাকবো। তাহলে আমাদের ভাগ্য কি কোনো উন্নতি কখনো হবে না? অত্যাচার করে, দমন করে কোনো দল বা গোষ্ঠী বা কোনো জাতিকে সমূলে নির্মূল করার ক্ষমতা কোনো মানুষের নাই। তাহলে আমরা কেন বলি যে অমুক গোষ্ঠীর অস্তিত্ব bangladesh এ থাকবে না, অমুক গোষ্ঠীর ঠাঁই bangladesh এ হবে না? এটা তো গায়ের জোরে সবকিছু হয় না। পৃথিবীতে কোনো মানুষ কোনো গোষ্ঠীকে, কোনো দলকে, কোনো জাতিকে সমূলে নির্মূল কখনো করতে পারে নাই, এটা সম্ভব না। তাহলে কি কিভাবে থাকা যায়? তাহলে মিলে মিশে স্যাক্রিফাইসের মাধ্যমে আমাদেরকে মিলেমিশে থাকতে হবে। মত পথ ভিন্নতা থাকতেই পারে, তাই বলে তাকে দেশ থেকে বিতাড়িত করার ক্ষমতা এটা মানুষের নাই। আপনি অত্যাচার করে দমন করে তাকে দমিয়ে রাখতে পারবেন সাময়িক সময়ের জন্য, কিন্তু এক সময় এটা ভেঙে পড়বে। এই জিনিসটা আমরা যতদিন পর্যন্ত না বুঝবো ততদিন পর্যন্ত আমাদের ভাগ্যের কোনো উন্নতি হবে না, আমাদের দেশেরও কোনো উন্নতি হবে না। আমরা এগুলো ভেদাভেদ ভুলে যেয়ে আমরা বারবার রক্ত না দিয়ে আমরা সকলে মিলে মিশে এই সোনার bangladesh যেন গড়ে তুলতে পারি, এই আহ্বান সবার কাছে রেখে এখানে শেষ করছি।